Welcome welcome river and জঙ্গলে সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আজকে রাতে আমাদের একটা খুব ভালো প্রোগ্রাম হয়েছে, তো ভিডিওটা দেখতে থাকো। আসলে ব্যাপারটা হলো যে মেন ব্যাপার যেটা, সুন্দরবনের সকালটা যতটাই সুন্দর, রাত ততটাই ভয়ানক। প্রভাতদার মুখে বাঘ আসার কথা শুনলাম, শুনে সত্যি গা কাঁটা দিয়ে উঠলো। তো মোটামুটি আমরা সবাই মিলে রান্না করতে লেগে গেলাম। আর আমাদের আজকে আইটেম ছিল চিকেন। দুটো মুরগি আমরা ধরেছিলাম, মানে ধরে এনে সেগুলোই আর কি রান্না হবে। তো সঙ্গে থেকো। সুন্দরবনের রাত্রি, আমরা একটু রেস্ট নিচ্ছি।
ওই আমিও ওই কই কি করবো, ঝোঁক লাগে তা কি করবো,
আর এখানে মোটামুটি রান্না বান্নার পর্ব চলছে। দাদা আছে, দ্বিতীয় আছে। আর এটা একটা রান্না হচ্ছে, সেটা হচ্ছে ডাল, তোমরা দেখে নিতে পারো উনুনে। দিদি এগুলো জঙ্গলের পাতা না গো দিদি?
না, বাড়ির শিরিষ গাছ জানা আছে? শিরিষ গাছ, শিরিষ গাছ, শিরিষের পাতা এগুলো।
হ্যাঁ হ্যাঁ, শিরিষ গাছ, হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো শিরিষ গাছের পাতা জ্বালিয়ে, কাঠ জ্বালিয়ে
বছরে এক দুবার করে যেতে হবে, ঠিক আছে, গিয়ে মোটামুটি আসরটা একটু খড়া করে দিয়ে আসতে হবে আর কি।
রান্না হচ্ছে।
জীবনে এই প্রথম দা আমি আগে মনে, হ্যাঁ হ্যাঁ, জীবনে এই প্রথম
তো সঙ্গে দেখো।
ঘুমের থেকে উঠেছি, তখন আমাদের এখানে ধান চাষ হতো, পিছনটা আমাদের পিছনটা এটা, আর ঘর কিন্তু ওই ওইখানে ছিল, যেখান থেকে আমরা নামলাম না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম।
আমাদের ঘরটা ঠিক ওখানে ছিল।
আচ্ছা,
আচ্ছা
এটা কিন্তু আমাদের জমি ছিল তখন, ধান জমি।
আচ্ছা, ফাঁকা জমি, মানে ঘর ওদিকে পেছন দিকে পুকুর, তাই তো?
হ্যাঁ, পিছন দিকে পুকুর নয়, ওই যে রাস্তা দিয়ে আসলাম আমরা ঢুকলাম, ওই রাস্তাটাই ওখানে আমাদের ঘর ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এইটা আমাদের জমি ছিল, মানে চাষ জমি ছিল এটা।
ওগুলো বিক্রি করে বিক্রি বাটা করে দিয়েছে আর কি।
না কই বিক্রি করে নি, সবই আছে।
হুম, তাহলে বলছিলাম।
এবার ঘুম থেকে উঠে মা বলছে যে ধানগুলো বেঁধে বাঁধতে হবে, সকাল সকাল ধানগুলো বেঁধে ফেল, রোদ হয়ে যাবে। আমি এসেছি ধান বাঁধতে, দেখি যে থাবা থাবা ধান পড়ে আছে। তারপরে আমি বলছি, ওমা, এই ধানের উপর দিয়ে কী হেঁটেছে? না কেউ হাঁটেনি। তারপর দেখলাম যে ধান থাবা থাবা ধান পড়ে আছে।
হুম,
তারপর দেখি বাঘের পায়ের ছাপ, ঠিক আছে। সঙ্গে সঙ্গে আমরা সবাই তো এক জায়গায় জড়ো হয়ে গেলাম। এবার মা দেখতে আসছে, বাবা দেখতে আসছে, কী ব্যাপার।
তারপরে কিছুক্ষণ বাদে ধানের ভিতর থেকে দেখি ফরেস্টের পুলিশ, ফরেস্ট মানে ফরেস্টের
হুম হুম
অফিসার, হ্যাঁ, বন দপ্তরে, হ্যাঁ।
লোকজন আর কি, সরকারি লোকজন, ওরা সব ধানের ভিতর দিয়ে দিয়ে ওই পোর্ট দেখে দেখে আসছে, বাঘের পায়ের যে পোর্ট দেখে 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 আসছে।
হ্যাঁ,
তারপরে এইখান থেকে এসে আমাদের সে নদী বাঁধ তো সব জলে চলে গেছে, মানে গাঙে চলে গেছে। এইখান থেকে এসে আমাদের এইখান থেকে ঘরের পিছন দিয়ে পোর্ট দেখে দেখে ওরা ওই দেখে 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 যাচ্ছে। আমাদের একটা কুকুর ছিল, মানে কুকুরটা হচ্ছে আমাদের পাড়ার কুকুর,
আচ্ছা, ওরা তো ঘ্রাণ শক্তি প্রচুর, হ্যাঁ,
একদম এত বড় কুকুর। তো সেই কুকুর ওই পুলিশদের পিছন পিছনে যাচ্ছিল। এবার ওরা তো ওখানে ধান, বড় বড় ধান গাছ, ধানের ভিতর দিয়ে ভিতর দিয়ে খুঁজতে খুঁজতে যাচ্ছে, পোর্ট দেখে দেখে গিয়ে ওরা রাস্তার উপরে উঠে গেছে। আর কুকুর তো লাস্টে ছিল, ধানের ভিতর দিয়েও যাচ্ছে। আর কি হয়েছে ওই বাঘ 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 বাঘ, ছুটোছুটি হুড়োহুড়ি।
আতঙ্ক, হ্যাঁ।
তারপরে সে কুকুর তো বাইরে চলে এলো, তারপরে সবাই আবার এক জায়গায় হলো, ওইখান থেকে নিচে চলে গেল, সেই চর দিয়ে নেমেছে যেখান থেকে যেখান থেকে রাস্তার উপর দিয়ে।
না যে বাঘটা তোমার তোমার যে বাঘটা এখানে চলে এসেছিল, ঠিক আছে, ওটা সোনাখালি গেল কি করে?
হুম হুম
মানে এখান থেকে সোনাখালি গেল কি করে?
এখানে সোনাখালি গেল, এখান থেকে আমাদের নদী এখান থেকে পার হয়ে ওপারে উত্তরডাঙ্গায় উঠেছে। উত্তরডাঙ্গা, হ্যাঁ,
ডাঙায় উঠে, মানে ওকে ডাঙায় উঠতে হয়েছে।
হুম হুম।
নদী পার হয়ে উত্তরডাঙ্গায় উঠেছে।
উত্তরডাঙ্গা জায়গার নাম,
উত্তরডাঙ্গা হচ্ছে জায়গার নাম।
আচ্ছা
উত্তরডাঙ্গায় ওখান থেকে উঠে ওখান থেকে সোজা,
রাঙাবিলিয়া উত্তরডাঙ্গা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না, বাঘের কাছে নদী পার হওয়া কোনো ফ্যাক্টরি না অ্যাকচুয়ালি।
ওখান থেকে সূর্য বেড়ে, ওখান থেকে নদী পার হয়ে সূর্য বেড়ে গেছে, সূর্য বেড়ে ওইখান থেকে সোজা গেছে তোমার সোনাখালি।
এগুলো সব জায়গার নাম।
আচ্ছা,
সূর্যবাড়িয়া, উত্তরডাঙ্গা।
ওইখানে গিয়ে তো ওইখানে বাঘ ধরা পড়ে পরের দিন। সেদিন তো ধরতেই পারি না, পরের দিন ওইখানে গিয়ে ধরা পড়ে।
ধরা পড়েছে।
তো মোটামুটি এখন সরঞ্জাম চলছে, তোমরা দেখতে পারো, ঠিক আছে। সিস্টার আছে, ও দেখো, ও সকাল থেকে শুধু কাটাকুটি করেই যাচ্ছে, শুধু কাটছে, বঁটি নিয়ে বসে খালি কাটাকুটি, কি কত কি কাটাকাটি করেছে বাবা। এই দেখো শসা ফোসা চানাচুর খাবার, আমাদের খাবারের জন্যে। ওদিকে দিদি আছে, দিদির বাড়িতে এসছি।
তুই বাদাম আসছে শিলে, বাদাম আসছে, সেটাও তুই ভিডিও করছিস?
দেখো না, তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো, অসুবিধা নেই। আমরা বাড়িতে মেশিনের দ্বারা পেস্ট করি, কিন্তু আগে আমাদের হতো কি, আগে আমাদের বাড়িতে, তুমি করো, তুমি করো, অসুবিধা নেই।
আদা আরো দে, আদা দিচ্ছি, আরো দাও, আরো দাও।
আদৌ।
আগে আমাদের বাড়িতে এইভাবেই শিল নোড়া দিয়ে বাটা হতো, কিন্তু এখন সেটার চলন চলে গেছে। এখন
বাড়িতে তোর বউ এখন তো যদি হয় তার মিক্সিতে।
তুমি যাও তো,
সত্যি কথা বলবে, বউ যে থাকতে পারে না সেটা বলবে।
তো দেখে নাও, এটা প্রসেস। এই জিনিসের মানে রান্নার যে স্বাদ সম্পূর্ণ আলাদা হবে, মানে এটা অন্যরকম প্রসেসে রান্না হচ্ছে। আজকে রাতে আইটেম যেটা আছে চিকেন আছে, আর কালকে আমাদের নৌকোয় রান্না হবে। কালকে আমার আর অরবিন্দদার উপরে দায়িত্ব দেওয়া হয়েছে, বাকি তোমরা সঙ্গে থাকো। এখানে আদা রসুন বাটা হচ্ছে, এখানে আছে পেঁয়াজ, এই পেঁয়াজ, এটা হচ্ছে রসুন, এই কাঁচা লঙ্কা, ঠিক আছে, এটা হচ্ছে আদা, ঠিক আছে। দাদা মোটামুটি রেডি, ওইখানে দাদা মোটামুটি রেডি, তো সঙ্গে দেখো। তো মোটামুটি সব রেডি, তোমরা দেখতে পারো। এখানে আছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, ঠিক আছে। আমরা পেঁয়াজের অ্যাকচুয়ালি পেস্ট করি, আর আদা আছে, রসুন আছে, সঙ্গে চিকেন আছে।
রসুন আছে, আদা আছে, লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি।
লবণ দিচ্ছে, হলুদ দেওয়া হচ্ছে,
এবার এটাকে মাখানো হবে।
সর্ষের তেল,
ছবিটা কিন্তু দারুণ এসেছে।
তো পড়কে দেওয়া হচ্ছে, সর্ষের তেল দেওয়া হচ্ছে। এটাকে আমরা মোল্ড করা হবে।
শুকনো লঙ্কা বাটাটা কি করেছি
ওর সাথে মাখানো সব দেওয়া আছে।
সব দেওয়া আছে।
জেঠু কেমন হচ্ছে?
দেখছি।
অ্যাকচুয়ালি আমি কারোর মুখে শুনেছি এই চিকেন রান্না করতে গেলে জল ছাড়া অনেকে রান্না করে, তো এরকম আমি শুনেছি। আমি নিজেও একবার ট্রাই করে দেখেছিলাম, তো সত্যি তাই, কারণ চিকেনে থেকে জল বেরোয়, যে জলটা দিয়ে অলরেডি চিকেনটা রান্না হয়।
জলটা খোলা আছে,
হুম,
আর পিস যত ছোট করা হবে ততই চিকেনের স্বাদটা ভালো হয়, বড় পিস থাকলে স্বাদ ভালো হয় না।
চিকেন ছোট পিসই ভালো। ছোট পিস করেছি তো, ছোট ছোট আমরা যেমন খাই আর কি।
হ্যাঁ, ছোট পিসে ভালো। হ্যাঁ,
আর আর আমাকে না।
না, আর লাগাতে হবে না, ব্যাস রেখে দাও। লেবু তোলা হয়নি দেখেছো? লেবু লাগবে।
না, কাজ করলে পারতো। এখানে আছে নাকি?
তেল দেওয়া হচ্ছে, পরিমাণ বুঝে তেলটা গরম করা হচ্ছে। আর গোটা গোলমরিচ দেওয়া হচ্ছে, তোমার দেখতে পারো।
এতটা দিই।
হ্যাঁ হ্যাঁ, গোটা গোলমরিচের একটা আলাদা ফ্লেভার থাকে, সঙ্গে তেজপাতা থাকে, তেজপাতা দিয়ে।
তেজপাতাটা আমরা দিইনি, তেজপাতাটা দেওয়া হয়নি।
পরে কথা জয়েন করা যাবে।
কথা তো আমি বলছি।
এইদিকে আসে, এই আলুটা একটু ভাজা করে নাও, ওই করেছে। তুমি তো কি কাটেনি নাকি? আলুটা ভাজা করে।
তুমি আলুতে তোমার দাদা তো ইয়ে দেবে না, ওই হলুদ গুঁড়ো আর নুন দেবে না?
হ্যাঁ,
সব দেবো।
আচ্ছা
সব দেবে।
এইখানটাতে বসো, বসলে হবে না?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তুমি ঠিক আছে,
বসো তুমি, বসো।
হুম।
চাপ নেই, তুমি করো না, আমি ঠিক মেরে দেবো।